ঝালকাঠিতে পরাজিত চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর। ঝালকাঠির কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনে পরাজিত চেয়ারম্যান প্রার্থী কর্মী সমর্থকদের উপর হামলা ও বাড়িঘরে ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। মঙ্গলবার এগারোই জুন সকালে কাঠালিয়া উপজেলা নির্বাচনে পরাজিত চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদার তার নির্বাচনী কার্যালয়ে সম্মেলন করে এমন অভিযোগ করেছেন। সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান কিবরিয়া শিকদার জানান, গত নয় জুন উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই বিজয়ী চেয়ারম্যান প্রার্থী এমদাদুল হক মনিরের সমর্থকরা উপজেলার তার কিবরিয়া শিকদারের সমর্থকদের উপর হামলা চালায়। হামলায় তার বিশ জন কর্মী সমর্থক আহত হয়েছেন। আহতরা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। এছাড়া উপজেলার বিভিন্ন এলাকায় তার কর্মী সমর্থকদের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর করে প্রতিপক্ষ বিজয়ী চেয়ারম্যান প্রার্থী এমদাদুল হক মনিরের সমর্থকরা। কিবরিয়া শিকদার আরও জানান,
নির্বাচন একটা প্রতিদ্বন্দ্বীমূলক হওয়ার এবং সামাজিকতা হিসাবে হার জিত থাকবে, এটা মেনে নেওয়া দরকার। আমি মনে করি যে হারে তার মনে একটু কষ্ট থাকে, যে যেতে তার মনের কষ্ট সব দূর হয়ে যাওয়ার কথা। কিন্তু নির্বাচন যদিও প্রতিকূলে ছিল না এবং তাদের খুবই আক্রোশমূলক নির্বাচন তারা করেছেন। দেখা যায় নির্বাচনের পরে বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করে এবং এমনকি হিন্দুরাও এড়াইতে পারে নাই,
সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে বিজয়ী প্রার্থীর সমর্থকরা বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদান করছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক লীগের সাবেক সভাপতি হারুনুর রশিদ, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আবু বক্কর সিদ্দিক জুয়েল, হামলায় আহত রফিকুল ইসলাম লালন ও রুবেল হাওলাদার। এ ব্যাপারে বিজয়ী চেয়ারম্যান এমদাদুল হক মনির বলেন, এ বিষয়ে আমি কিছুই জানি না। যদি কোনো অতি উৎসাহীরা এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন তাহলে তাদের ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেবেন। এ ব্যাপারে কাঠালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন সরকার জানান, পরাজিত চেয়ারম্যান প্রার্থীর অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলগুলো পরিদর্শন করা হয়েছে। তাদের পক্ষ থেকে লিখিত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তাদের মারধর করে।
এ ব্যাপারে প্রশাসনকে অবহিত করেছেন কিনা, তারা কোনো পদক্ষেপ নিয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে আমি অবহিত করেছি, কিন্তু লিখিত আকারে বলা হয় নাই, মোবাইলের মাধ্যমে বলছি। তারা যায় তখন এমনকি প্রশাসনের সাথেও তারা আচরণ ঠিক করেন নাই, তাদের সাথেও এই গ্রুপের সাথে দেখছি হাতাহাতি হয়েছে এবং সেটা আমি মোবাইল এবং তাদের সাথে ব্যবহারও খারাপ করছেন। যেমন ঘোষেরহাটে একজন এএসআই কয়েকজন কনস্টেবল সহ তাদের সাথে অনেক মানে দৌড়দৌড়ি হয়েছে, ফাটা দৌড়দৌড়ি হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি।